ওয়ান ভার্সেস ফোর খেলার চেষ্টা, সামনে একটা এনিমি, দেখা যাক। ও ভাই কি একটা অন ট্যাপ হেডশট, অ্যান্ড আর আছে হচ্ছে তিনটা, দেখা যাক। অ্যান্ড ও ভাই মানে হেডশটগুলো দেখতে পারতাছো, দেখা যাক জাম্প শট, ওরে মাই গড। অ্যান্ড দেখা যাক লাস্ট ওয়ান, দেখা যাক। ও ভাই দেখো আমার কাছে হচ্ছে Low end device, মানে চার জিবি র্যামের একটা Phone, এই Phone দিয়ে দেখো কত মারাত্মক লেভেলে হেডশটগুলো লাগতেছে। তো দেখো এটা হচ্ছে আজকের ভিডিও, ভিডিওটা হচ্ছে তোমার Low end device নিয়ে। সো আমাদের অনেকে Low end device, লাইক আমারও তো একজন মানে চার জিবি র্যামের একটা চার চৌষট্টি নরমাল Phone, একদম নরমাল Phone. এই নরমাল Phone দিয়ে কীভাবে চার চারটাকে একাই ওয়ান ট্যাপ মেরে ওয়াইপ আউট করে দিলাম, দেখলাই তো তোমরা।
Yeah, yeah, yeah.
So তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবে, সম্পূর্ণ ভিডিও না দেখলে তোমরা কিছুই পারবে না। তোমরা যাদের Low end device তারাও তোমরা এখন থেকে হেডশট মারতে পারবা। বেশি কথা না কয়ে আজকের ভিডিও শুরু করা যাক। সো যেহেতু আমাদের Low end device বা হাই ডিভাইসে যাই বলো, তো আমাদের হচ্ছে র্যাম বা প্রসেসর একটু নর্মাল, তো আগে আমাদের ডিসপ্লে সেটিংসটা ঠিকঠাক করতে হইব। দেখো আমি প্রথমে ডিসপ্লে সেটিংসে যেতেছি, যেহেতু আমি তোমার কন্টেন্ট বানাই মানে ভিডিও করি, সেহেতু আমার স্ট্যান্ডার্ড দেওয়া খেলি, মানে সবসময় খেলি না, শুধু ভিডিও করার সময় খেলি। তোমরা চেষ্টা করো সবসময় স্মুথ দিয়ে খেলার জন্য। দাঁড়াও তোমাদের আমি বলতাছি, দেখো আমরা যেহেতু ভিডিও করি সেহেতু আমাদের স্ট্যান্ডার্ড মাস্ট বি লাগেই, অ্যান্ড আর নয়তো কোয়ালিটি নষ্ট হয়ে যায় ভিডিওর। অ্যান্ড তোমরা যারা আমার মতো গরিব আছো তারা অবশ্যই স্মুথ দিয়ে খেলবা, যারা অনেক বড় লোক মানে ভালো ডিভাইস তারা আলট্রা দিয়ে খেলতে পারো। অ্যান্ড আমাদের অনেক Phone গরম হয়ে যায়, Phone লেক করে, তো এর কারণে একটাই, দেখো আমাদের গেম নর্মালি মেবি থাকে হচ্ছে তোমার এক জিবি বা এরকম একটু বেশি। তো আমরা কি করি, তোমার কাস্টম ফাইল টাইল সব ডাউনলোড দিয়ে গেম বানায় লাই, এইট জিবি পর্যন্ত মানে বানায় লাই গেম। সো আমাদের অনেকটা গরম হয়ে যায়, প্লাস লেগ লেগ বাবাইবো, এরকম কি Phone ল্যাকও করতে পারে শিওর না। কারণ হচ্ছে আমাদের গেম যেহেতু এক জিবির গেম আমরা ডাউনলোড করে মানে ভিতরে ডেসআপ মেসআপ ডাউনলোড করে যেগুলো আমাদের প্রয়োজন নাই সেগুলো ডাউনলোড দিয়ে আমরা গেমটাকে করে রাখি হচ্ছে মানে পাঁচ পাঁচ জিবি বা এইট জিবি পর্যন্ত এত বড় বানায় লাই, মানে যেটা আমাদের প্রয়োজন নাই। তো তারপরে তোমরা প্রথমে যাবে হচ্ছে তোমাদের মানে ডাউনলোড ফাইল অপশন, তারপরে ট্রাশ অপশনের মধ্যে টিপ দিবা, ওই যে মুখ যে ট্রাশ যেটা বলি। তারপর এগুলো দেখো যেটা আমাদের প্রয়োজন নাই সবগুলো তোমরা ডিলিট দিবা। তারপর তোমাদের বলতাছি দেখো সবই ডিলিট দিবা, মনে করো সব ডিলিট দিবা, যা হয়েছে আগেরটা হয়েছে তো হয়েছেই, অল ডিলিট দিবা এক কথায়, মানে বাইছে বাইছে কিছু আগে ডিলিট দিবা। তারপর হচ্ছে তোমার যা প্রয়োজনীয় তোমরা মানে কথা মনোযোগ দিয়ে শুনবা, মানে যা প্রয়োজনীয় তোমরা তার খালি ডাউনলোড দিয়ে রাখবা। দেখো আমার ক্যারেক্টারটা বট হয়ে গেছে, তো এখন আমি ডাউনলোড দিব আমার যা যা প্রয়োজন। এটা করলে তোমাদের ফোনটা একটু ফাস্ট চলবো অ্যান্ড তোমাদের ফোনটা ল্যাগও কম করবে, হেডশটও ভালো পড়বে।
Okay, thank you.
ওকে এখন মনে করো দ্বিতীয় ধাপে আসি, সেটা হচ্ছে দেখো আমি এই দুটাকে কীভাবে ইজি বিজি হেডশট মারলাম তোমাদের সোলো মিশনে দেখাই। দেখো প্রথমে আমার ক্যারেক্টারটার পজিশনে আনছি, পজিশনে কীভাবে আনছি আমার জয়স্টিকটা ব্যবহার করিয়া। তারপর কি দেখো সেকেন্ড ফায়ারটা আমি দিছি, মানে ওই সোজা হয়ে দাঁড়াইছে, তারপর আমি ফায়ারটা দিছি, অনলি স্ট্রেট ড্রাগটা দিছি। অ্যান্ড দেখো ওইটা এইটা হচ্ছে দেখো ওই যেদিকে মানে সোজা বরাবর দূর হয়ে আইতাছে ওইদিকে আমি ডাইরেক্ট ড্রাগটা দিছি, হালকা একটু কোনা কানে ড্রাগটা দিছি, তারপর হেডটা লাগিয়ে গেছে।
আর ভাই লোক, তোমরা ট্রাই করবা সবসময় তোমাদের একুরেসিটা বাড়ানোর জন্য, মানে একুরেসি বাড়াবে, মুভমেন্ট একটু কম দেখানোর জন্য। দেখো আমি এটা কত স্লোতে খেলছি, মানে কোনো মুভমেন্টই দেখাইছি না। মুভমেন্ট দেখাইবা যেন কোন সময়, এটা তোমাদের একটু পরে বলতাছি আমি যে কোন সময় মুভমেন্টটা করবা, ফার্স্টে গোলওয়াল মারবা। দেখো একটা প্লেয়ার আমাকে পিছন দিয়ে ওয়ান ট্যাপ দিছে, তারপর আমি ওরে ওয়ান ট্যাপটা মাইরা দিছি। কারণ হচ্ছে ওই আমাকে ওয়ান ট্যাপটা দেওয়ার সাথে সাথে যেহেতু ওর ক্যারেক্টারটা স্ট্রেট দাঁড়াইছে তখন তখন আমি ফায়ারটা দিছি। আই হোক বুঝতে পারছো তো। এটা হচ্ছে সেম, আমি ওরে দেখা দেখা তারপর মারতাছি, মানে ওরে যেহেতু বারোইবো আমি জানি, সেক্ষেত্রে আমি আগে যায় দাঁড়ায় রয়েছি, ওই বারোইছে আর ওয়ান ট্যাপটা মেরে দিছি। আমার হচ্ছে এক কথায় মানে একুরেসিটা বাড়াইতে হবে, মুভমেন্ট একটু কম থাক, প্যারা নাই। যেহেতু এখন বলি তোমরা মুভমেন্ট কোন সময় দেখাইবা, হাই মুভমেন্ট হাই গোলওয়াল কোন সময় মারবা, এটাই তোমাদের বলতাছি এখন। সবাই লোক মুভমেন্ট দেখাইবা হচ্ছে এই জায়গার মধ্যে দেখো তোমার সবটি টিমের যখন মরে গেছে গা, এখন তুমি ওয়ান ভার্সেস ফোর সিচুয়েশন বা থ্রি সিচুয়েশনের মধ্যে পড়ে গেছো। তারপর দেখো এই ফার্স্টে মানে মুভমেন্টটা করবা তোমরা, যেহেতু আমি করতেছি দেখতে পারতেছো, মানে হাই মুভমেন্টটা দেওয়ার চেষ্টা করবা, কারণ ওয়ান ভার্সেস থ্রি বা ওয়ান ভার্সেস ফোর সিচুয়েশনের মধ্যে তুমি পড়ে গেছো গা। আই হোক বুঝতে পারছো যে তোমরা কোন সময় ফার্স্টে মানে একুরেসি বাদ দিয়ে আগে মুভমেন্টটা করবা, এই জায়গার মধ্যে তোমরা মানে মানে মুভমেন্টটা করবা, হাই মুভমেন্টটা।
Okay, okay, thank you.
দেখো ভাই লোক, আমাদের কমন মিস্টেক যেটা, মানে আমাদের সেটিংসটা মানে আপডেটের পরে পরে বা ফ্রি ফায়ার তোমার আনইনস্টল দিলে তারপর সেটিংসটা জায়গা। তো আমি এরকম একটা তোমার সেটিং দেখাই যেটা তোমরা যদি ফ্রি ফায়ার ডিলিটও করে দাও বা আপডেট আসে তাহলে তোমাদের সেটিংসটা আর যাইবো না, মানে যেরকম সেটিংস আছে তোমাদের ওরকমই থাকবো। এটা করার জন্য তোমরা প্রথমে সেটিংসে ঢুকবা। দেখো আমার ভালো সেটিংসটা নষ্ট করাম, আবার আগের মতনই আয় পড়বো, দেখাই তোমাদের সব এলোমেলো করাম। এখন আমি সেভ বাটনে সেভ দিয়ে দিব। তারপর দেখো অ্যাকাউন্টে বেসিকে যাইবা, যাওয়ার পরে যে আবার ডাউনলোড অপশন ডাউনলোড দিলাম, এই যে আমার সেটিংস আয় পড়ছে। এটা করার জন্য তোমরা প্রথমে তোমার অ্যাকাউন্টে বেসিকে ঢুকবা, তারপর হচ্ছে প্রথমে দিবা হচ্ছে আপলোড, তারপর হচ্ছে দিবা ডাউনলোড। মনে রাখো আগে কিন্তু ডাউনলোড দিলে হবে না, তাহলে এরকম হইব না, মানে উল্টাপাল্টা হয়ে যাবো সব। তো আগে আপলোড দিবা, তারপর ডাউনলোড দিবা। দেখো আমি সব উল্টাপাল্টা করতেছি, এখন যাই খালি জাস্ট ডাউনলোড দিলাম, এই যে ডাউনলোড, এটা আমার Custom HUD আগের মতো। সো ভাই লোক আজ পর্যন্তই, নেক্সট কী ভিডিও বানাবো এটা অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর হুম তোমার মানে ফোনের নামটা অবশ্যই জানাইতে ভুলবা না। তো নিজের যত্ন নিবা। আসসালামু আলাইকুম।